আসলে এটা বলার কিছু নাই। আপনি জানেন আমরা এমন একটা দেশে বসবাস করি, এমন একটা দেশে আমাদের জন্ম, এই দেশে সব কিছু সম্ভব। না হলে একটা মানুষের 29 বছর লাগে নাকি বিচার পেতে? এরকম হাজার হাজার বিচার আছে যেগুলো এরকম 30 বছর 40 বছর যাবৎ হচ্ছে না। এটা শুধু বাংলাদেশেই সম্ভব, ঠিক আছে? এর চেয়ে আর বেশি কিছু আমার বলার নাই, কারণ ওর এই মামলা টামলা এগুলি যখনই আমি শুনি আমার খুব খারাপ লাগে ওনার মামলাগুলো। আচ্ছা, আমি কিন্তু শাহজালাল দরগায় আমি অনেকবার গিয়েছি।
শাহজালাল রহমতুল্লাহ।
হ্যাঁ, তো সালমান শাহর মানে ডাকনাম তো ইমন, ওনার কবর কিন্তু ওটার ভিতরে হয়েছে, আমি কবরটাও দেখেছি। হ্যাঁ, এবং সে মারা যাওয়ার পরে ওখান থেকে কবর থেকে কিন্তু ওর লাশ 2-3 বার উঠানো হয়েছে। তারপরও বিচারের রায় 29 বছর হয়ে গেছে, হয়নি।
আসলে কি হয়েছে
এই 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 দেশের নাম বাংলাদেশ। হ্যাঁ, সে দেশে আমরা বসবাস করি, আমাদের জন্ম। তো সো এটা আইনের বিষয়, এটা নিয়ে আমি বেশি কোনো কিছু মন্তব্য করতে পারবো না। তবে এতদিন লাগার কথা না,
সেটাই বলছি।
এতদিন লাগার কথা না।
না, একটা কিছু তো আমরা জানবো যে আসলে আত্মহত্যা নাকি হত্যা।
এই তো হয়তো জানবেন, এখন রেজাল্ট তো কাছাকাছি সময়ের মধ্যে আসতেছে।
আপনি নিউজটা দেখছেন মনে হয় সম্ভবত।
না, আমি দেখি না। আমি এই আমার এই ওনার মৃত্যুর ঘটনা দেখলে বললে আমার খুব খারাপ লাগে।
কারণ কি?
মান্না ভাইয়ের মৃত্যুর কথা বললেও আমার খুব খারাপ লাগে। এই মৃত্যুগুলি যেন কেমন, মানে সময়ের আগে মনে হয় মৃত্যুগুলি চলে এসছে। এই জন্যে মরতে হবে সবাইকে একদিন, আমাকেও মরতে হবে। তারপরেও কিছু কিছু মৃত্যু আছে যেগুলোকে মনে করলে কষ্ট বেড়ে যায়, সেজন্যে ইচ্ছা হয় না মনে করার।
ব্যক্তিগতভাবে আপনি কি চান আসলে?
ব্যক্তিগতভাবে আমার তো আর এত বড় ক্ষমতা নেই যে আমি ব্যক্তিগতভাবে এটা চাইলেই এই মামলার রায়টা এমন হবে, এই মামলার রায়টা অমন হবে, তা তো না। তবে আমি চাই সঠিক বিচার হোক, যে দোষী তার শাস্তি হোক, এবং শাস্তিটা এমন হোক যেন সারা দেশের মানুষ জানতে পারে সঠিক ঘটনাটা কি, এটা আমি চাই,
যে সঠিক বিচারটা যেন হয়।
বিচারটা যেন হয়।
আপনার কি মনে হয় সে আসলে আত্মহত্যা করবে বা ওই সময় এমন কিছু দেখছিলেন বা
না, আমার সাথে খুব একটা কানেকশন ছিল না ওনার।
ছিল না?
আমিও মগবাজারে থাকতাম, উনিও মগবাজারেই থাকতো। যে
না, মিডিয়া পাড়ায় কিন্তু একটা গুঞ্জন ওঠে কিছু না কিছু ঘটলে, বা ওই সময় কোনো কিছু শুনতেন কিনা বা
এটা অনেকে অনেক রকমের কথা বলে, কিন্তু এগুলো তো বিশ্বাস করার কোনো ইয়ে নাই, জো নাই।
জোনায় আসলে
এখন আদালত যেটা রায় দিবে সেটাই তো সঠিক হবে।
না। আদালত তো এর আগেও রায় দিয়েছে যে এটা অপমৃত্যু, মানে
না, সেটাই তো আমি বললাম যে ওর লাশটা কিন্তু দুবার না তিনবার কবর থেকে উঠানো হয়েছে। কেন উঠানো হয়েছে? পরীক্ষা করার জন্যে, তাই না?
রাইট। তাহলে কি পরীক্ষা করলো?
আমি জানি না, এখন এটা আইনের বিষয়, আইন সঠিক কথা বলতে পারবে।
না, আপনারা তো এই দেশের জনপ্রিয় মানুষ
না না, জনপ্রিয় আইনের উপরে তো কিছু বলা যাবে না।
না?
মৃত্যুর কথা শুনলেই আমার খারাপ লাগে, কারণ আমাদের নতুন ছেলে মেয়েদের যে একটা মানে শুরু হচ্ছিল, যারা এর মধ্যে অগ্রভাগে ছিল সে হচ্ছে উনি একজন, নাইম ভাই একজন, নাইম ভাই শুরু করেছে, তারপরে সালমান শাহ, তারপরে
সালমান শাহ, আমিন খান,
ওমর সানি ভাই, আমিন খান আর আমি একই সময় এসেছি। হ্যাঁ, তো এই জন্যে আরও বেশি ইয়ে লাগে আর কি, বেশি মনে পড়ে।
খারাপ লাগে। এখানে
তো দিন পরে এই আসামি এখন খুঁজে বের করলে কি লাভ হবে? আজিজ মোহাম্মদ ভাই তো এখন মনে হয় বয়সের ভারে বুড়ো হয়ে গেছে। হ্যাঁ, ওনাকে মনে করেন এখন শাস্তি দিলে আর কি হবে, এমনিই তো কিছুদিন পরে উনি মরে যাবে, তাই না? এটা একটা হাস্যকর বিষয় অবশ্য যে এতদিন পরে এসে এটার বিচার, সঠিক বিচার হবে ভাবছি আমরা, জানি না আবার কি হয়ে যায়, তাই না?
আবার শুরু হয়েছে
এই আর কি। এদেশে আমি বললাম না, বাংলাদেশে সব কিছু সম্ভব, বাংলাদেশে সব কিছু সম্ভব, হ্যাঁ, সব কিছু সম্ভব।
অনেকে
না, এরকম ঘটনা শুধু আমাদের সেলিব্রিটিদের মধ্যে না, আপনি তো এগুলো সব জায়গাতেই হয়, সব অঙ্গনে বিচরণ আছে। কিন্তু এটা যেহেতু সালমান শাহ আমাদের চলচ্চিত্র অঙ্গনের একজন স্টার, সেজন্য এটা মানে ঘটনাটা অনেক বেশি মানুষ জানাজানি করতে হয়েছে, জানতে চায় এবং মানে জানার একটা প্রচুর আগ্রহ।
বা জানতে চায় আর কি, আগ্রহ
সালমান তো উনি তো প্রেম করেই বিয়ে করেছিলেন, হ্যাঁ, অনেক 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 ভালোবাসতেন। তারপর কেমন করে কি হলো এটা আসলে বলা মুশকিল। তো আমি ইয়ে করব যে আমার এই ভিডিও যারা দেখবেন, বাংলাদেশের মানুষ বা দেশের বাইরে যারা বাঙালি আছেন, সবাই ওনার আত্মার জন্যে দোয়া করা যে যেখানেই থাকুক আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে, ভালো রাখেন, সঠিক তদন্ত হয়, সঠিক রায় যেন হয়, সঠিক বিচারটা যেন হয়, যে মানুষটা পাপী সে যেন এই বিচার, তার বিরুদ্ধে যেন বিচারটা সঠিকভাবে হয়, একদম সঠিক শাস্তিটা যেন সে পায়,
এবং সঠিক তদন্তটা যেন হয়। ইস, এটাই আমাদের কাম্য আশা।
এটাই আমার কামনা।
ধন্যবাদ।
বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গন মানে বিএফডিসিতে যখন মানে ছবি বানানো শুরু হয়েছে সেই থেকে আজ অবধি পর্যন্ত অনেক নায়ক এসছে, অনেক অনেক সুদর্শন নায়ক এসছে। এর মধ্যে চিরসবুজ বলতে দুজন নায়ককে আমি মনে করি। একজন আমার অল টাইম ফেভারিট ছিল জাফর ইকবাল, আর যার নাম বললেন আপনি সালমান শাহ। তো এরা সালমান শাহ মারা গেছে আজকে প্রায়
29 বছর।
29 বছর। এখনো মানুষ ওনাকে স্মরণ করে, মনে রাখছে, ওনার কথা বলে। এটা কিন্তু একটা স্বাভাবিক ঘটনা না, তাই না? আমি অবশ্য ওনার সঙ্গে আমার কোনো ছবি টবি হয় নাই, because উনি যখন এসছে যে সময়টাতে, ওই সময়টাতে কাছাকাছি সময়ের মধ্যে আমিও এসছি। আমার আশা এবং ওনার ফিল্ম রিলিজ হওয়ার মাঝখানে মানে একটা ছবি রিলিজ হওয়ার পরেই সে সুপারস্টার হয়ে যায়। তখন এমনও হয়েছে যে কোনো ঘরে আমি প্রস্তুতি নিচ্ছি, কোনো ডাইরেক্টর আমাকে হিরো বানাবে, হ্যাঁ একটা রোমান্টিক ছবি হবে, হিরো হিরোইন কাস্টিং অলরেডি হয়ে গেছে। ধরেন আমি আমার সাথে আর একটা হিরোইন কাস্টিং হয়ে গেছে, আমাদের ফটো সেশন হয়েছে। যখন সালমান শাহর ছবি রিলিজ হলো, সালমান শাহ সুপার হিট হয়ে গেল, তখন আমরা ওই ঘর থেকে বাদ পড়ে গেলাম। এবং এটা ছিল হাবিব ভাইয়ের ঘরের ছবি, ডাইরেক্টর ছিল জহুরুল হক,
আচ্ছা, ওরে বাপরে, জহির হক বাবুর বাবা।
আবদুল্লাহ জহির, বাবুর বাবা। তো প্রীতি নামের একটা মেয়ে আর আমি ধানমন্ডিতে, ও মানে ল পাশ করা একটা মেয়ে ছিল। আমাদের ফটো সেশন হয়েছে। শাহাবুদ্দিন ভাই নামে একজন লোক ছিল, উনি প্রডিউসার ছিল।
হুম,
তো সালমান শাহ তো এক ছবি রিলিজ হওয়ার পরেই সুপারহিট। তখন ওই ঘরের ওই ছবিটা আমাদের দিয়ে আর হয় নাই, সালমান শাহকে দিয়ে হয়েছে।
কেমন থেকে কেমন?
না না, কেমন থেকে কেয়ামতের পরের ছবি, কেয়ামত থেকে কেয়ামত রিলিজ হওয়ার পরে তো স্টার হয়ে গেছে, তার পরের ছবি।
আচ্ছা আচ্ছা, স্টার হয়ে গেছে। আচ্ছা, তো
হ্যাঁ, এইটা একটা ঘটনা। এরকম আরও 2-3টা ঘর থেকে বাদ পড়েছি
সালমানের জন্য।
সালমান শাহর জন্যে। আবার সালমান শাহ মারা যাওয়ার পরে আমি একটা ছবি করেছি, যে ছবিটার নাম ছিল কে অপরাধী।
ওরে বাপ রে বাপ, সুপার
এটা একটা বাস্তব গল্পের উপর নির্মিত ছবিটা, উত্তম আকাশদার।
উত্তম আকাশ।
তো এই ছবিটাতে সালমান শাহ কিছুটা শুটিং করেছিল,
আচ্ছা,
কাস্টিংয়ে ছিল সালমান শাহ আর পীযূষ বন্দ্যোপাধ্যায়। পরে ওখানে ঢুকলো মারা যাওয়ার পরে ওমর সানি আর আমি ঢুকলাম।
হ্যাঁ,
হ্যাঁ, তো এইটা মনে আছে। আর আমার সাথে ওনার খুব একটা দেখা হয় নাই। আমি এফডিসির যে বাগান আছে, বাগানে আমি ওনার গানের দৃশ্য চিত্রায়িত হচ্ছে ওটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি।
দেখছেন, বাহ, এটা সৌভাগ্য আপনার।
হ্যাঁ, কিন্তু কোনো ছবি হয় নাই ওনার সাথে। এই
জিজ্ঞেস করার ইচ্ছা হয় নাই আসলে তখন।
1-2 দিন আমি এফডিসিতে পেয়েছি, ওই ব্যস্ত ছিল শুটিংয়ে, তখন আর তো কথা বলার, হ্যাঁ, কথা বলার স্কোপ ছিল না।
ওরে বাপ, মূল ব্যস্ত ওই সময় না,
আর একটা ছোট্ট ঘটনা বলি, আমি যখন একটা ছবিতে চান্স পেলাম, জ্যোতি ছবিতে, তখন ইলিয়াস কাঞ্চন ভাই মগবাজারে থাকে। মগবাজারে ভিকারুননিসা স্কুল আছে, ওইটার পাশে ওনার ফ্ল্যাট ছিল। ওখানে আমি যখন যেতাম, এইটা আরও মনে করো মোত্তাকের 1 বছর পরের কথা বলতেছি, তখন সালমানের হাতে এত ছবি, সবাই সালমানকে নিয়ে ছবি বানাচ্ছে। কাঞ্চন ভাই আর আমি, কাঞ্চন ভাই রেডি হয়ে কাঞ্চন ভাইয়ের বাসা থেকে লিফটে নামতেছে আর চা খাচ্ছিল। তো আমাকে বলে যে কোত্থেকে একটা ছেলে আসলো, আমাদের হাতেও ছবি কমে গেছে। হ্যাঁ, তো যদি কাঞ্চন ভাইয়ের হাতে ছবি কমে যায় তা আমরা কোত্থেকে ছবি পাবো? তখন সবাই এই সালমান শাহকে নিয়ে ছবি বানাচ্ছিল এবং একের পর এক হিট যাচ্ছিল এবং অভিনয় করতো চমৎকার রকমের, দেখার মতো অভিনয় করতো। এবং তার যে ড্রেস, এই যে মাথায় রুমাল বাঁধা, বিভিন্ন রকমের জ্যাকেট, মানে এটা অন্যরকম স্টাইল সে করতো।
মেনটেন করতে,
এইটা মানে ফিল্মের দর্শক যারা, সবার কাছে ভালো লাগতো।
মানে তার ছবিতে ভিন্নতা ভিন্নতা ছিল আর কি, এটা মানুষ গ্রহণ করছে খুব সহজে।
ভিন্নতা ছিল, ভিন্নতা ছিল। হুম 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 হুম। না না না, আমি ঢাকার বাইরে ছিলাম।
দেখতে যাওয়া হয়েছে,
আমি তখন আমার দেশের বাড়ি কিশোরগঞ্জে ছিলাম, আমি আসতে পারিনি।
ও যাওয়া।